হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসছি অ্যাপেলের নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিগত দিনে আমরা সব রকম ব্যালেন্স নিয়ে অ্যাপেল গেমটা ট্রাই করছি। আমরা 4000 টাকা ব্যালেন্স নিয়ে অ্যাপেল গেম খেলছি, 10,000 টাকা ব্যালেন্স নিয়ে অ্যাপেল গেম খেলছি, 15,000 টাকা ব্যালেন্স নিয়ে অ্যাপেল গেম খেলছি এবং আজকে খেলবো 1 লক্ষ টাকা নিয়ে। তো আপনাদের অনেক বেশি অনুরোধ থাকে অল্প ব্যালেন্সের ভিডিও বানানোর জন্য। তো এই কারণে বিগত দিনে আমরা অল্প ব্যালেন্স নিয়ে ভিডিও বানাইছি এবং আপাতত আমাদের ব্যালেন্স দাঁড়াইছে 1 লক্ষ টাকা এবং এই টাকাটা কিন্তু আমাদের প্রফিটের টাকা। আপনি যদি আমাদের পিছনের 4টা অথবা 5টা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কন্টিনিউ প্রত্যেক দিন এটাকে আপ করাইছি, উঠাইছি, আস্তে আস্তে উঠাইছি। কোনোদিন 5000 টাকা প্রফিট হয়েছে, কোনোদিন 10,000 টাকা প্রফিট হয়েছে, কোনোদিন এক চান্সে 30,000 টাকা প্রফিট হয়ে গেছে, কোনোদিন দেখা যাচ্ছে যে 20,000 টাকা লস করছি, আবার দেখা যাচ্ছে পরের দিন 40,000 টাকা প্রফিট করে ফেলছি। তো এইভাবেই আপাতত আমাদের ব্যালেন্সটা 1 লক্ষ টাকা গিয়ে দাঁড়াইছে। তো আজকে আমি 1 লক্ষ টাকা নিয়ে গেম প্লে করব এবং একটু বেশি রিস্ক নিব। যেহেতু বিগত দিনে আমি অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করছি এবং আপনাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে আপনারা যারা অ্যাপেল গেমটা অল্প ব্যালেন্স নিয়ে খেলতে চান আপনাদেরকে প্রফিটের টার্গেটটাও অল্প রাখতে হবে। সো আজকে যেহেতু ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, সো সেক্ষেত্রে আমি আজকে একটু রিস্ক নিব। একটু রিস্ক নিলে হয়তো বা লস যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। যদি প্রফিট আসে প্রফিটটাও কিন্তু অনেক বেশি আসবে। সো রিস্ক না নিলেও মাঝে মাঝে ভালো লাগে না বা প্রফিটও আসে না। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা 18 বছরের নিচে আছেন, ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওগুলো আপনাদের জন্য না, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিক আমরা তুলে ধরার চেষ্টা করি এবং ব্যক্তিগতভাবে নিজের মতো করে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যেটা শুধুমাত্র আমার ব্যক্তিগত পরামর্শ, আমি কাউকে উৎসাহিত করি না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন এবং আপনাদেরকে সতর্ক করি এবং আমার রেজাল্টটা দেখাই দিই, যেন এখান থেকে আপনি শিক্ষা নিতে পারেন। ভালো শিক্ষাও হতে পারে এবং খারাপ শিক্ষাও হতে পারে, সেটা আপনাদের নিজেদের ওপরে, আপনারা কিভাবে নেবেন।
সো এখন বিষয় হলো আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনারা শুধুমাত্র আমাদের প্রফিটগুলো দেখবেন, লসটা দেখবেন না। এই হিসাবটা করলে সমস্যা। আমরা মাঝে মাঝে যে অনেক বেশি লস করে ফেলি, এই বিষয়টাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আমার সাথে যেমন সেম জিনিসটা ঘটছে, আপনার সাথেও একই জিনিসটা ঘটতে পারে, মানে আপনিও লস করে ফেলতে পারেন। তো আমি মোটামুটি এই গেম সম্পর্কে আমার ধারণা আছে, তারপরেও আমরা অনেক সময় লস করে ফেলি। তো আপনাদের ক্ষেত্রে লস যাওয়াটা তো খুবই সাধারণ একটা ব্যাপার। সেই জন্য আপনাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা এই সমস্ত গেম থেকে বিরত থাকেন, অথবা যারা শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা বুঝে শুনে গেম প্লে করবেন, টাইম নিয়ে গেম প্লে করবেন এবং সর্বপ্রথম ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখে মোটামুটি একটু ধারণা অর্জন করবেন, তারপরে শুরু করবেন। আপনাকে আমি সরাসরি শুরুর দিকে ইনভেস্ট করতে বলবো না, বা আমি কোনোদিনই কাউকে ইনভেস্ট করতে বলি না, তবে আমি পরামর্শ দিয়ে থাকি যে যারা অলরেডি এই সমস্ত গেমের সাথে জড়িত আছেন তাদের ক্ষেত্রে আমার এই পরামর্শগুলা। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে থাকে যে ভাই অনেক বেশি লস করে ফেলি, অনেক ডাউনে আছি, কিভাবে লস কভার করব। এই ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্য, তারা যেন কোনো রকম লসটা কভার করে এই সমস্ত গেম থেকে বের হয়ে আসতে পারে। এবং প্রতিটা সিদ্ধান্ত আপনাদের নিজেদের, এখানে আমি কাউকে উৎসাহিত করছি না, প্লাস আমি কাউকে আগ্রহীও করাচ্ছি না, ঠিক আছে। এই যে আমার ব্যালেন্স ছিল ভাই 1 লক্ষ টাকা, এখন আছে 85,000 টাকা। মানে এই যে রিস্কটা নিছি 15,000 টাকা যে ডাউন গেছে, এটা উঠাই ফেলছি, 16,000 টাকা আসছে। দেখেন আপাতত ব্যালেন্স আছে 1,01,000 টাকা। সো আমরা আজকে বলছি যে হাই একটা রিস্ক নিব, তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন তাহলে মোটামুটি আপনারা ফ্রিতেই আপনারা বুঝতে পারবেন, কিন্তু যখন আপনি প্র্যাকটিক্যালি ট্রাই করতে যাবেন তখন না বোঝার কারণে আপনার ব্যালেন্সগুলো লস হয়ে যেতে পারে। তো ভিডিওগুলো আপনি খুবই মনোযোগ সহকারে দেখবেন, আমরা কোন সময় ব্যালেন্স বাড়াচ্ছি, কোন সময় ব্যালেন্স কমাচ্ছি। আমি যেটা মুখে বলছি সেটাও খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা আমি গেম প্লে করছি এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি কিভাবে গেম প্লে করছি, কোন সময় ব্যালেন্সটাকে বাড়াচ্ছি, আমি রিস্কটা নিচ্ছি, এই বিষয়টাও হয়তো বা অনেক সময় মুখে বলা হয় না, তারপরে এটা আপনারা খেলার মাধ্যমে দেখে বোঝার চেষ্টা করবেন, এতে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। পরবর্তী টাইমে যখন আপনি গেম প্লে করবেন তখন আপনিও আপনার ক্ষেত্রে এই সেম বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি আশা করি যারা বুদ্ধিমান, যারা বোঝে, তারা এখান থেকে লস করে না, অন্ততপক্ষে APPLE গেমটা থেকে। APPLE গেমটা থেকে যে কোনো ব্যালেন্স নিয়ে গেম প্লে করা যায়। 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, যাই বলেন না কেন, সব রকম ব্যালেন্স নিয়ে গেম প্লে করা যায় এবং প্রফিট করা যায় যদি প্রফিটের সিস্টেমটা জানা থাকে। তো সিস্টেম আপনাদের জানা থাকা লাগবে সর্বপ্রথম, এবং মোটামুটি একটা ব্যালেন্সের প্রয়োজন হবে। সো আমি কন্টিনিউ করছি, আপাতত আমি একটু ডাউনে আছি ভাই, 1000 টাকা লসে আছি। ওকে আসবে ভাই এটা মনে হয়, ইয়েস উঠাই নিব 16,000 টাকা। আমরা কিন্তু 15,000 টাকা প্রফিটে আছি। দেখেন 1 লক্ষ টাকা নিয়ে শুরু করছি, এখন আছে 1,15,000 টাকা। আজকে বলছি যে একটু হাই রিস্ক নিব, তো 20,000 টাকা প্রফিট আসলে এনাফ, 20,000 টাকার বেশি লাগে না। ওকে এটা উঠাই নিব, আর রিস্ক নিব না। এখানে 1,20,000 টাকা হলেই আমরা খেলাটাকে স্টপ করে দিব। অলরেডি আমরা প্রফিট করে ফেলছি 1,19,000 টাকা, আর মাত্র 1,000 টাকা প্রফিট লাগে ভাই। 1,000 টাকা প্রফিট কীভাবে ওঠানো যায়, তো একটা টেকনিক ফলো করি। হ্যাঁ, এই বিষয়টা আপনারা দেখেন। হ্যাঁ, যদি কপালে থাকে ভাই চলে আসবে, মানে এটা সম্পূর্ণ একটা কপালের উপর নির্ভর হবে। কয় টাকা দেওয়া যায়? 5,000 টাকা দিব। ওকে 5,000 টাকা, 5,000 টাকা শর্ট পাই, অনলি একটা শর্ট দিব। আমি জানি না আমি লস করবো নাকি লাভ করব, তবে লস করলেই মনে করেন যে আমার একটা বড় ধরনের বাস চলে যাবে।
সো এটা মারা যাক, বিসমিল্লাহ। ওকে, এই যে উঠাই নিব 1000 টাকা প্রফিট, 5000 টাকায় আসছে 6150 টাকা। সো আপাতত আমাদের ব্যালেন্সে আছে 1,20,000 টাকা। সো এই যে ছোট্ট যে একটা টেকনিকটা আপনাদেরকে যেটা দেখালাম ভাই, এই জিনিসটা আপনারা অনেকের কাছে জিনিসটা খুবই ছোট মনে হতে পারে, কিন্তু এমন কিছু সময় এই জিনিসটা এত বেশি কাজে লাগে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন যদি মনে করেন আমি চেষ্টা করতাম যে আমি আবারও 1000 টাকা করে শুরু করব এবং আমরা 3-4টা ঘর কমপ্লিট করে তারপরে আমরা 1000 টাকা প্রফিট করব, সেক্ষেত্রে আমার এই বিষয়টা আরও বেশি রিস্ক হয়ে যেত। তো আমি 5000 টাকা লাগাইলাম, অনলি একটা ঘরে প্রফিট করে টাকাটা উঠাই নিলাম, মানে 1000 টাকা প্রফিট হয়েছে, টাকা উঠাই নিয়েছি। যেহেতু আমাদের টার্গেট 20,000 টাকা, টার্গেট কমপ্লিট করতে হবে। এখন বিষয় হলো আপনারা গেম শুরু করার আগে আপনার ব্যালেন্স কয় টাকা থাকবে সেটার উপর নির্ভর করবে আপনি প্রত্যেকদিন কতটুকু প্রফিট করবেন। তো আমার ব্যালেন্স আছে 1 লক্ষ টাকা, আমি প্রফিট করছি 20,000 টাকা। এটা মানে অনেক বেশি হয়ে গেছে, এত বেশি উচিত হয়নি, আমার উচিত ছিল 15 থেকে 10,000 টাকার ভিতরে সীমাবদ্ধ থাকা। তো আপনাদের ক্ষেত্রেও বিষয়টা এমন হতে পারে, যারা 5,000 টাকা নিয়ে শুরু করবেন তারা প্রত্যেকদিন 1,000 টাকা প্রফিট করার চেষ্টা করবেন। যারা 10,000 টাকা নিয়ে শুরু করবেন তারা 2 থেকে 3,000 টাকা প্রফিট রাখবেন। যারা 50,000 টাকা নিয়ে শুরু করতে চান তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো 5 থেকে 7,000 টাকার ভিতরে আপনারা প্রফিট রাখার চেষ্টা করবেন। যত মিনিমাম প্রফিট রাখতে পারবেন আপনার জন্য তত রিস্ক কম থাকবে। এবং আপনার ব্যালেন্স যদি 1 লক্ষ টাকা থাকে সেক্ষেত্রে আপনি 8 থেকে 10,000 টাকার ভিতরে প্রফিট রাখবেন, যদি পারেন আরও কমাই রাখবেন এবং রিস্ক একটু কম নেবেন, সময় বুঝে রিস্ক নেবেন। সবসময় রিস্ক নেওয়া এটা বোকামির কাজ, এই কাজটা করবেন না। রিস্ক নেওয়া ভালো, কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স এটা খুবই সমস্যা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে যেহেতু আমাদের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ফেলছি, আবারও আমরা গেম প্লে করবো নেক্সট টাইম নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।